Welcome to my channel. আজকের ক্লাস করে করবো আমি পিভি ইকুয়াল টু এনআরটি সমীকরণ যেটা পেয়েছি আমরা, P V equal to N R T ideal gas equation, এটা হচ্ছে আইডিয়াল গ্যাস ইকুয়েশন। এখান থেকে এই আর, আর এর মাত্রা নির্ণয় করব। তাহলে আর মানে কি? P V by N T, P V এটা এনটি নিচে নিয়ে আসবো। তাহলে আর এর মাত্রা কি করে নির্ণয় করব? পিভি, পি মানে কি চাপ, চাপের মাত্রীয় সংকেত ইন্টু আয়তনের মাত্রীয় সংকেত, মাত্রীয় সংকেত ডিভাইডেড বাই এন হচ্ছে মোল সংখ্যা, সংকেত উঠে যাচ্ছে মোল সংখ্যা, আর এটা হচ্ছে কি উষ্ণতা। আচ্ছা, এটাকে বারবার করে মাত্র সংকেত থেকে রিপিট করছি না। এখানে দেখো, তাহলে মোল মানে কি হবে? মোল সংখ্যা এন দিয়ে রিপ্রেজেন্ট করে যেটাকে আমি উষ্ণতা পরে করছি, এটা উষ্ণতা, উষ্ণতা মানে কেলভিন আসবে আমার। চাপ, চাপ মানে কি বলে? চাপ মানে কি? একক ক্ষেত্রে প্রযুক্ত বল, তাহলে একক ক্ষেত্রে প্রযুক্ত বল, তাহলে বলের মাত্র সংকেত বাই ক্ষেত্রফলের মাত্র সংকেত, ক্ষেত্রফলের মাত্রা শর্টে লিখে দিলাম মাত্রা, আয়তন, আয়তনের মাত্রীয় সংকেত, ঠিক। আচ্ছা, বল বাই ক্ষেত্রফল, এটা বল, ক্ষেত্রফল মানে কি বাহু স্কয়ার, বাহু মানে কি দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্যের স্কয়ার। আয়তন ভলিউম মানে কি বাহুর কিউব, এ বাহুর কিউব, তাহলে বাহু মানে কি দৈর্ঘ্য, তাহলে এখানে হবে কি দৈর্ঘ্য কিউব। মোল গেল, এটা উষ্ণতা। আচ্ছা, উষ্ণতাকে আমি কি কেলভিন দিয়ে দেখতে পারি, কে, তাহলে এখান থেকে এটা কেটে যাবে একটা, আচ্ছা এটাকে সমান করে নিয়ে যদি আমি এখানে নিই, তাহলে এখানে দুটো, এখানে তিনটে, একটা কেটে যাবে, তাহলে এখানে বল গুণ দৈর্ঘ্য মাত্রা থাকবে, এটা থাকবে মোল গুণ কে, তাহলে বল গুণ দৈর্ঘ্য মানে এটা কার্য বা শক্তি তুললে মোল ইনভার্স কে ইনভার্স, তাহলে এটা গেল আর এর মান। আচ্ছা, আর এর মান সিজিএস এ কি? C G S eight point three one four ten to the power seven erg, কার্যের কাছে চলে গেল mole inverse K inverse, mole inverse K inverse. S I তে কি ten eight point three one four joule mole inverse K inverse, কারণ এক জুল মানে ten to the power seven erg, আমরা জানি এটা এক জুল মানে ten to the power seven erg, clear. R litre অ্যাটমসফিয়ারে কি হবে? লিটার অ্যাটমসফিয়ার এককে zero point zero eight two one litre atmosphere গেল mole inverse K inverse, mole inverse K inverse, clear. তাহলে পিভি ইকুয়াল টু এনআরটি সমীকরণ থেকে আর এর মাত্রা নির্ণয় করলাম। আর মানে হচ্ছে P V by N T, P মানে চাপের আয়তনের মোল সংখ্যা উষ্ণতা, চাপ মানে বল বাই ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য স্কয়ার, আয়তন মানে দৈর্ঘ্যের কিউব, কাটাকুটি করলাম, বল ইন্টু দৈর্ঘ্য, এটা কার্য কার্য বা শক্তি যেমন একটা রিপ্রেজেন্ট করছে, মোল ইনভার্স কে ইনভার্স উপর চলে গেল। তাহলে সিজিএস এ মান গেল এটা, এসআই তে মান গেল এটা, আর এটা হচ্ছে লিটার অ্যাটমসফিয়ারের মান, ক্লিয়ার।